নমস্কার, Cholchhe Cholbe রণজিৎ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। দেউচা পাচামি কিন্তু খবরের শিরোনামে, এবং আপনারা যেমন দেখেছেন হুগলিতে বন্যা টুডু যেভাবে জমিহারাদের পাশে রয়েছেন এবং একশো সাতাত্তরটা পরিবার যাদেরকে পাট্টা দিয়েছিল বামফ্রন্ট সরকার তাদের পাশে যেভাবে দাঁড়িয়েছে যখন প্রশাসন তাদের জমি কেড়ে নিতে আসে, ঠিক একই রকম দেউচা পাচামি কিন্তু এই সময় দাঁড়িয়ে একেবারে উত্তেজনায় টকবক করে ফুটছে। এবং যে সমস্ত সেখানে জাতি উপজাতি এবং এসসি এসটি যারা রয়েছেন তাদের পাশে তাদের অধিকার সুপ্রতিষ্ঠিত করবার জন্য সেখানে দাঁড়িয়েছেন বাম নেতৃত্ব, এবং বাম নেতৃত্ব আজকে গেছিলেন। এটাই হচ্ছে গিয়ে এই সময় বাম নেতৃত্বের ভাষা। আপনাদের আমি শোনাবো তাদের কথা, এবং পুলিশের সাথে পুলিশ কিভাবে তাদের ডিটেন করে রেখেছে, পুলিশ সেখানে ঘটনাস্থলে পৌঁছাতে দেয়নি। দেখুন কি নির্লজ্জ ভূমিকা পালন করছে প্রশাসন। এটার বিরুদ্ধেই এই বামপন্থী যে সমস্ত দল সেখানে গেছে তাদের কিন্তু ঠেকিয়ে রাখতে পারেনি। হয়তো ঠিক আছে তারা ফিরে আসবে, কিন্তু হুঁশিয়ারি দিয়ে এসছে আবার সময় মতো তারা গিয়ে পৌঁছাবে। আগে একটু দেখে নিন।
ছাড়বে আটটা চল, এখন আটটা উনচল্লিশ, এখন একটা উনচল্লিশ, একটা চল্লিশে ট্রেন ছাড়বে, তখন আপনারা বলছেন রসিকতা করছেন আমাদের সাথে।
পাঠানো হয়েছে। আমরা এগারোটা কুড়ি থেকে এই জিনিসের হেকলের মধ্যে পড়ে গেছি, কোনো প্রশাসন নেই।
That is রসিকতা। একটা উনচল্লিশে এসে বলছেন ডেপুটেশন দেওয়ার জন্য, আমরা আপনাদের লোককে আমরা বলছি না না, কোনো কথা বলবো না, কোনো কথা বলবো না, কোনো কথা বলবো না।
দেখুন, আপনাদের জবাবদিহি করতে হবে। আমরা যে ফিরে যাচ্ছি না, এটা আপনাদের আনসারেবল হবেন।
আপনারা এখনকার রসিকতা করছেন,
আপনারা তো অনেকক্ষণ আগে
আমরা
রসিকতা কেন
প্ল্যাটফর্মে
আমরা ফালতু
করছেন?
রয়েছে,
অর্গানাইজেশন আসিনি।
একটা উনচল্লিশ এসে বলছেন,
প্ল্যাটফর্মে তো অনেকক্ষণ আগে থেকে যাচ্ছে।
এই জবাব আপনাদের দিতে হবে।
একটা চল্লিশে এখন ডেপুটেশন দেওয়ার কথা, রসিকতা,
এই ব্যর্থতার দায় আপনাদের। আপনার এলাকা জুরিসডিকশনের মধ্যে যেতে পারলাম না, এটা
তাহলে তো আমরা নিউজ করবো। আপনারা ছবি
এটা রসিকতা করছেন আপনারা,
আপনাকে দিতে হবে। এর জবাব আপনাদের জবাব দিতেই
আপনারা ছবি তুলুন,
এই রসিকতা করছেন,
হবে। এই ব্যর্থতার দায় আপনাদেরকে নিতে হবে।
তুলুন, আমরা কেউ ক্রিমিনাল নই।
এই রসিকতা করছেন। একটা উনচল্লিশে এসে বলছেন, একটা
আপনারা জানেন না এত বড় ঘটনা ঘটে যাচ্ছে এখানে,
জেলা
চল্লিশে বলছেন
আর আমরা নাড়ায়
সদরে এসে আমরা
ডেপুটেশন দেওয়ার জন্য,
এসেছি।
প্ল্যাটফর্ম থেকে যেতে পারবো না।
আট
মানে
প্রশাসন,
আট নটা সংগঠন একসাথে এসেছি। আমরা কি আকাশ থেকে পড়েছি
এত এত
প্রশাসন, আপনারা তো
নাকি?
দয়ালু হবে না।
এতক্ষণ প্ল্যাটফর্মে আছেন, ছবি তুলুন। এটা প্রশাসন, একটা জেলা সদরে আমরা নামতে পারবো না।
এতক্ষণ কোথায় ছিলেন? লোকাল থানা কোথায় ছিল এতক্ষণ? কথা বলছেন, কথা
জেলা সদরে যদি এই
নামতে দিলেন না আপনারা এখানে।
আমাদের উপর আক্রমণ হচ্ছে, আপনারা কোথায় ছিলেন?
অবস্থা হয়, যত ইচ্ছা ছবি তুলুন, যত ইচ্ছা ছবি তুলুন।
আক্রমণ চলো হচ্ছিল, কোথায় ছিলেন?
আপনারা তো এতক্ষণ দাঁড়িয়েছিলেন,
আমাদের আক্রমণ করছিল, আপনারা কোথায় ছিলেন?
হ্যাঁ, আপনারা তো অনেকক্ষণ দাঁড়িয়েছিলেন এখানে, এখন বলছেন ট্রেন ছাড়ার সময়।
কথা বলছেন,
হ্যাঁ,
কি হচ্ছে সব জেনে বুঝে আসছেন।
তারপর বলবেন আমরা চেয়েছিলাম ওনারা বসেননি, এইটাই তো বলবেন, আমরা চেয়েছিলাম ওনারা বসেননি।
একটা লিমিট আছে, লিমিট আছে,
জেনে রাখুন, ট্রেন ছাড়ার এক
রসিকতা করছেন।
লিমিট আছে,
মিনিট আগে আপনারা বসতে চেয়েছেন, কোন সিকিউরিটি জেলা সদরে আমরা পাইনি।
লিমিট আছে একটা।
কোন পুলিশ সিকিউরিটি জেলা সদর সিউড়ি, আমরা শহরে যেতে পারি না, আমরা ভারতবর্ষের নাগরিক, পশ্চিমবঙ্গের নাগরিক, শহরে ঢুকতে পারি না।
এই জবাব দিতে হবে আপনাদের, বলে গেলাম আপনাদের সোজা কথা।
শহরে কি প্রবেশ নিষেধ?
ওরে মার খাবো মার খাবো ধরেই এসছিলাম, আপনাদের অত নিরাপত্তা দিতে হতো না। পাশে দাঁড়াবেন না কেন?
শহরে প্রবেশ নিষেধ। কোন দেশ, কোন দেশ?
রসিকতা করছে,
নির্লজ্জ কোথাকার।
আপনাদের সবাইকে চিনে রাখলাম, সারা ভারতবর্ষ আপনাদের দেখবে।
জবাব দিতে হবে আপনাদের,
আমরাও ক্যামেরা জানি। তুলে রাখুন, তুলে রাখুন, ছবি তুলে রাখুন, ছবি তুলুন, সারা ভারত আপনারা চিনবে।
পুরো জবাব দিতে হবে। ছবি তোলো।
ছাড়বে আটটা চল্লিশ, এখন আটটা উনচল্লিশ, এখন একটা উনচল্লিশ, একটা চল্লিশে ট্রেন ছাড়বে, তখন আপনারা বলছেন রসিকতা করছেন আমাদের সাথে।
পাঠানো হয়েছে, আমরা এগারোটা কুড়ি থেকে এই জিনিসের হেকলের মধ্যে পড়ে গেছি, কোনো প্রশাসন নেই।
That is রসিকতা। একটা উনচল্লিশে এসে বলছেন ডেপুটেশন দেওয়ার জন্য, আমার আপনাদের লোককে আমরা বলছি না না, কোনো কথা বলবো না, কোনো কথা বলবো না, কোনো কথা বলবো না।
দেখুন, আপনাদের জবাবদিহি করতে হবে। আমরা যে ফিরে যাচ্ছি না, এটা আপনাদের
আপনারা এখনকার রসিকতা করছেন,
আপনি আপনারা তো অনেকক্ষণ আগে
আনসারেবল হবেন। আমরা
রসিকতা কেন
প্ল্যাটফর্মে
আমরা ফালতু
করছেন?
রয়েছে,
অর্গানাইজেশন আসিনি।
একটা উনচল্লিশ এসে বলছেন,
প্ল্যাটফর্মে তো অনেকক্ষণ আগে থেকে যান।
এই জবাব আপনাদের দিতে হবে, এই ব্যাপারে আপনাদেরকে নিতে
একটা চল্লিশে ইয়ে করছেন,
তুলুন, আমরা কেউ ক্রিমিনাল নই।
হবে।
এই রসিকতা করছেন। একটা উনচল্লিশে এসে বলছেন, একটা
আপনারা জানেন না এত বড় ঘটনা ঘটে যাচ্ছে এখানে,
জেলা
চল্লিশে বলছেন
আর আমরা কারা
সদরে এসে আমরা
ডেপুটেশন দেওয়ার জন্য,
এসেছি?
প্ল্যাটফর্ম থেকে যেতে পারবো না?
আট আট নটা সংগঠন একসাথে এসেছি।
মানে এত
এটা প্রশাসন, আপনারা তো এতক্ষণ প্ল্যাটফর্মে
আমরা কি আকাশ থেকে পড়েছি নাকি?
হবে না।
আছেন, ছবি তুলুন। এটা প্রশাসন।
এতক্ষণ কোথায় ছিলেন? লোকাল থানা কোথায় ছিল এতক্ষণ?
একটা জেলা সদরে আমরা নামতে পারবো না?
কথা বলছেন, কথা
জেলা সদরে যদি এই
নামতে দিবেন না আপনারা এখানে।
আমাদের উপর আক্রমণ হচ্ছে, আপনারা কোথায় ছিলেন?
অবস্থা হয়, যত ইচ্ছা ছবি তুলুন, যত ইচ্ছা ছবি তুলুন।
আক্রমণ ছিল, কোথায় ছিলেন?
আপনারা তো এতক্ষণ দাঁড়িয়েছিলেন,
আমাদের আক্রমণ করছিল, আপনারা কোথায় ছিলেন?
হ্যাঁ, আপনারা তো অনেকক্ষণ দাঁড়িয়েছিলেন এখানে, এখন বলছেন ট্রেন ছাড়ার সময়।
কথা বলছেন,
হ্যাঁ,
কি হচ্ছে সব জেনে বুঝে আসছেন।
তারপর বলবেন আমরা চেয়েছিলাম ওনারা বসেননি, এইটাই তো বলবেন, আমরা চেয়েছিলাম ওনারা বসেননি।
লিমিট আছে, লিমিট আছে,
জেনে রাখুন, ট্রেন ছাড়ার এক মিনিট আগে আপনারা বসতে চেয়েছেন, কোন
রসিকতা করছেন,
লিমিট আছে।
সিকিউরিটি জেলা সদরে আমরা পাইনি, কোন পুলিশ সিকিউরিটি জেলা সদর সিউড়ি, আমরা শহরে যেতে পারি না, আমরা ভারতবর্ষের নাগরিক, পশ্চিমবঙ্গের নাগরিক, শহরে ঢুকতে পারি না।
এই জবাব দিতে হবে আপনাদের, বলে গেলাম আপনাদের সোজা কথা।
শহরে কি প্রবেশ নিষেধ?
ওরে মার খাবো মার খাবো ধরেই এসছিলাম, আপনাদের অত নিরাপত্তা দিতে হতো না। পাশে দাঁড়াবেন না কেন?
শহরে প্রবেশ নিষেধ। কোন দেশ, কোন দেশ?
রসিকতা করছেন।
নির্লজ্জ কোথাকার।
আপনাদের সবাইকে চিনে রাখলাম, সারা ভারতবর্ষ আপনাদের দেখবে।
জবাব দিতে হবে আপনাদের,
আমরাও ক্যামেরা জানি। তুলে রাখুন, তুলে রাখুন, ছবি তুলে রাখুন, ছবি তুলুন, সারা ভারত আপনারা চিনবে।
পুরো জবাব দিতে হবে। ছবি তোলো।
সুতরাং এই ভাষাটা বা এই শরীরী ভাষাটা আপনারা শুধুমাত্র ছাত্র যুবর মধ্যে দেখতে পাবেন সেটাই না, এটা এখন সঞ্চারিত হয়েছে প্রত্যেক শ্রেণীর মানুষের কাছে, বিশেষ করে বামপন্থী মনোভাবাপন্ন মানুষের কাছে। তারা কিন্তু আর ছেড়ে কথা বলবে না এবং পুলিশ প্রশাসন যথেষ্ট সতর্ক রয়েছে সেখানে। আসলে যে আন্দোলনটা দানা বাঁধাচ্ছে, আর এটা দক্ষিণপন্থী শক্তি এবং মেনস্ট্রিম মিডিয়া ভালো করে জানে যে বামেরা যদি কোনো আন্দোলনে নামে তাহলে সেই আন্দোলনের একেবারে শেষ না দেখা পর্যন্ত তারা কিন্তু আন্দোলন থেকে একটু পিছু হটে না, এক ইঞ্চি জমি ছাড়ে না। সেই অভিজ্ঞতা থেকেই তারা সেখানে বিশাল পুলিশি ব্যবস্থা এবং ঘটনাস্থলে তারা পৌঁছাতে দেয়নি। দেখুন, আজকে পৌঁছাতে দেয়নি, কালকে হয়তো দেবে না, কিন্তু দিনের পর দিন এইভাবে যখন জনমত একটা প্রবলভাবে তৈরি হচ্ছে এবং দেউচা পাচামি ঘিরে যেভাবে এই আদিবাসী সম্প্রদায়কে বঞ্চনার শিকার হতে হচ্ছে, ভুল বুঝিয়ে কোনো একটা জায়গায় হয়তো জমি নেওয়ার এরকম অভিযোগ উঠছে, কিন্তু সেটা খতিয়ে দেখে যদি উন্নয়নের কাজে তাদের জমি নিতে হয় তাহলে নেবে ঠিকই, তারা দেবে ঠিকই, কিন্তু সঠিক পুনর্বাসন, সঠিক তাদের অর্থনৈতিক প্যাকেজ, এগুলো সামনে রেখেই বামপন্থীদের এই আন্দোলন। এবং বামপন্থীরা স্পষ্ট বলে দিয়েছে যে জমি বিনিময়ে তাদের উপযুক্ত প্যাকেজের ব্যবস্থা করতে হবে এবং একটা বড় এই আদিবাসী সম্প্রদায় যারা এসসি এসটি সেখানে রয়েছে তারা কিন্তু বামেদের সাথে রয়েছে। আপনারা দেখেছেন একেবারে শুরু থেকে তাদের সলিডারিটি, মানে বামপন্থীদের সলিডারিটি কিন্তু এদের সাথে রয়েছে এবং এরা প্রতিশ্রুতিবদ্ধ যে যতক্ষণ না একটা ফলপ্রসূ সদর্থক কোনো ভূমিকা প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হচ্ছে, সরকারের পক্ষ থেকে নেওয়া হচ্ছে, ততক্ষণ পর্যন্ত বামেরাও তাদের পাশে থাকবে এবং তারাও সর্বতোভাবে সহযোগিতা করবে বামপন্থী এই আন্দোলনে যারা লিপ্ত হচ্ছে। আজকে সেখান থেকে হয়তো ফিরে এসেছে, অনেকক্ষণ দীর্ঘ সময় পর্যন্ত তাদেরকে ঢুকতে দেওয়া হয়নি, একথা সত্য, কিন্তু আগামী দিনে এই হুঁশিয়ারিটাও দিয়ে এসেছে যে ঠিক ময়দানেই দেখা হবে, রাজনীতির ময়দানে, প্রতিবাদ আন্দোলনের ময়দানে। সব দিক আমরা খতিয়ে দেখে এটা বুঝতে পারছি যে বামপন্থীরা যতক্ষণ না পর্যন্ত এরা উপযুক্ত প্যাকেজ পায় ততক্ষণ পর্যন্ত এদের সাথে আন্দোলনে সামিল থাকবে। আমরা এরকম প্রতিবেদন আপনাদের জন্য বারে বারে তুলে আনবো। আপনাদের চোখ থাকুক Cholchhe Cholbe রণজিতের সঙ্গে। ধন্যবাদ।